এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভূপতিনগর কাণ্ডে আরও সক্রিয় হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. আপনারা সকলেই জানেন এই ভূপতিনগর কাণ্ড নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। আর এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিল যে বিজেপির নেতামন্ত্রীদের কথা শুনেই কাজ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA, এবং যে অভিযুক্ত NIA কাণ্ডের মূল অভিযুক্ত অভিযুক্ত তার স্ত্রীও NIA র বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিল। আর এরপরই একেবারে আরও সক্রিয় হয়ে উঠল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. আর তারই মধ্যে আবার দিল্লি থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বা অমিত শাহের যে দপ্তর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, অমিত শাহের নির্দেশে একেবারে ভূপতিনগর থানায় ফোন, এবং আরও তৃণমূলের ছয় হেভিওয়েট নেতাকে কিভাবে গ্রেপ্তার করা যায় তারই পরিকল্পনা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. অনেকেই মনে করছে NIA র বিরুদ্ধে এত অভিযোগ বা শ্লীলতাহানির অভিযোগ, এই সমস্ত অভিযোগকে উড়িয়ে আরও সক্রিয় NIA. তো কি করতে চলেছে NIA এবং কি কি পদক্ষেপ নিচ্ছে, চলুন আজকের এই প্রতিবেদন থেকে জেনে নেওয়া যাক। আপনারা হয়তো সকলেই জানেন NIA র হাতে গ্রেপ্তার হয়েছেন তৃণমূলের হেভিওয়েট দুই নেতা, এবং এই দুই নেতাকে গ্রেপ্তার করতে গিয়ে NIA কর্মীদের আক্রান্ত হতে হয়। তালিকায় আছে আরও ছজনের নাম। দুই বছর পুরনো ভূপতিনগর বিস্ফোরণ মামলায় এই আটজন তৃণমূল নেতাকর্মীকে পরপর দুবার জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA, কিন্তু দুবারই তারা হাজিরা দেয়নি। এরপরই শনিবার অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA এবং ধুন্ধুমার কাণ্ড ঘটে, দুজনকে গ্রেপ্তার করে NIA, তবে বাকিরা পলাতক। ভূপতিনগরের NIA ধরপাকড় নিয়ে তোলপাড়ের মধ্যেই রবিবার ফের পুরনো ওই মামলায় তৃণমূলের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া সহ তিনজন নেতাকে ফের তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. এতেই বিরোধীরা মনে করছে NIA আরও সক্রিয় হয়ে উঠেছে। তাদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, সেই সমস্ত অভিযোগকে উড়িয়ে এবার আবারও তলব করল ভূপতিনগর কাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. এবং তারা যদি হাজিরা দেয় এবং তাদের জিজ্ঞাসাবাদে যদি অসঙ্গতি মিলে, তারা যদি সত্যি ভূপতিনগর কাণ্ডের সঙ্গে জড়িত থাকে, তাহলে আবারও কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. প্রসঙ্গত, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA আরও জানিয়েছে, আজ তাদের কলকাতায় হাজিরা দিতে বলা হয়েছে, তবে মানবসহ কেউই এলাকাতে নেই, তারা কিন্তু এলাকা ছেড়ে পালিয়েছে। তারা যদি অভিযোগ না করে থাকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে এরা ভূপতিনগর কাণ্ডের সঙ্গে জড়িত নয়, এমনি গ্রেপ এমনি তাদেরকে গ্রেপ্তার করছে NIA বা হ্যারাসমেন্ট করছে, তাহলে তারা কেন এলাকা ছেড়ে পালিয়েছে?
তারা যদি দোষ না করে, NIA তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর তো ছেড়ে দিবে, তো তারা এলাকা ছেড়ে পালাচ্ছে কেন, প্রশ্ন করছে বিরোধীরা। কারণ যেহেতু তারা দোষী তাই তারা এলাকা ছেড়ে পালিয়েছে মনে করছে বিজেপির কোনো কোনো নেতা। তবে তৃণমূল কি জানিয়েছে? তৃণমূল সূত্রের খবর, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব অত্যন্ত তৃণমূলের দক্ষ সংগঠক, আর এতেই মাথা ব্যথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এছাড়াও অভিযুক্তের তালিকায় নাম থাকা নবকুমার পাণ্ডা, সুবীর মাইতি, অরুণ ওরফে উত্তর মাইতি, মিলন বর্মন এবং শিবপ্রসাদ গায়েনও দলের ভোট মাস্টার। মানে এরাই তৃণমূলের হয়ে ভোট করে। কিভাবে ভোট করে, কি ভোট লুট করে সেটা পরের কথা, কিন্তু এরাই তৃণমূলের যে উচ্চপদস্থ নেতাকর্মী, আর এদেরকে একেবারে হন্য হয়ে খুঁজছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তৃণমূলের সেই অঞ্চল সভাপতি বলাইচরণ মাইতি এবং তৃণমূলের বুথ সভাপতি মনোব্রত জানা। এলাকায় শাসক দলের দাপুটে নেতা হিসাবে তারা পরিচিত এবং তৃণমূলের হয়ে এরা ভোট করে। পঞ্চায়েত ভোটের সময় তাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছিল বিজেপি। তারা জোর করে মানুষকে ভোট করাচ্ছে এবং ভোট দিতে দেয়নি, বুথ দখল করেছে এবং ছাপ্পা মেরেছে, এরকমই অভিযোগ তুলেছিল বিজেপি। ফলে ভোটের মুখে এই সব নেতারা এলাকা ছাড়া হলে তৃণমূলকে তার বেগ পেতে হবে এবং তৃণমূলের অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে এবং এই লোকসভা ভোটে যে জিতা অসম্ভব, এই নেতাদেরকে ছাড়া ভোট চুরি করা যে অসম্ভব তা হয়তো বুঝতে পারছে তারা। তাই রবিবার পুরুলিয়ার সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগও করেছিলেন, ওরা বলেছে তৃণমূলের সব বুথ এজেন্টদের গ্রেপ্তার করো, সব প্রার্থীদের গ্রেপ্তার করো, একটা চকলেট বোমা পড়লেও দেখবে ওই ওই NIA ঢুকিয়ে দেবে। তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করব, ভূপতিনগর কাণ্ডে কি চকলেট বোমা পড়েছিল? আর সেই চকলেট বোমা পড়ার কারণেই কি NIA এইভাবে তৃণমূল নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে, না কি বোমা পড়েছিল? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মুখ্যমন্ত্রী যে অভিযোগ করছে চকলেট বোমা পড়েছিল, চকলেট বোমাতেই কি তিনজন তৃণমূল নেতাকর্মীর তরতাজা প্রাণ চলে গিয়েছিল? প্রশ্ন উঠেছে, আপনারা জানাবেন। তবে মুখ্যমন্ত্রীর এমনই অভিযোগ যে ভব চকলেট বোমা পড়লেও NIA ঢুকিয়ে দেবে বিজেপি। তবে ভগবানপুর দুই নম্বর ব্লকে তৃণমূল সভাপতি অম্বিকেশ মান্নার বক্তব্য, ভগবানপুরের ওই আটজনই হচ্ছে আমাদের দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠক, তাই ভোটের আগে বিজেপির মদতে তাদের ধরপাকড়ের জন্য তৎপর হয়ে গিয়েছে NIA. তারা যদি অন্যায় না করে থাকে তাহলে কেন NIA দপ্তরে হাজিরা দিচ্ছে না এবং তারা বলছে না যে আমরা নির্দোষ, তারা কেন পালিয়ে বেড়াচ্ছে? এখানেই প্রশ্ন তুলেছে বিরোধীরা। তবে বিজেপি এই অভিযোগ মানতে সম্পূর্ণ নারাজ, বরং তাদের পাল্টা নালিশ, তৃণমূলের এই ভোট মাস্টাররা বুথ দখল বুথ দখল ছাপ্পা দিয়ে ভোট করিয়েছে বারবার। তাদের আরও অভিযোগ, এই এলাকায় মানুষ কোনোদিন শান্তিতে ভোট দিতে পায় না, প্রত্যেকবারই এই অভিযোগ অভিযোগ অভিযুক্তরা বুথ দখল করে নেয়, ভোট চুরি করে নেয়, তাই এখানে ভোটই হয় না ভালো করে। তাই এখন নির্বাচন কমিশন কিন্তু আগেই জানিয়েছে, যাদের বিরুদ্ধে বুথ দখল এর অভিযোগ রয়েছে এবং যারা ভোটের আগে এলাকায় সন্ত্রাস ছড়ায় তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। এটা কিন্তু আগেই জানিয়েছিল নির্বাচন কমিশন। তাই কি এই পদক্ষেপ মনে করছে অনেকেই। তাই এখন ভয় পাচ্ছে তৃণমূল, বলছে বিজেপির নেতাকর্মীরা। আরও এক বিজেপির স্থানীয় বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেছেন, এরা সবাই অপরাধের সঙ্গে জড়িত, তাই গ্রেপ্তার হলে আর বুথ দখলের ক্ষমতা থাকবে না তৃণমূলের। সেই মিথ্যা অভিযোগ তুলে আন্দোলনে নেমেছে এরা। এরাই প্রত্যেকবার ভোটে ঝামেলা বাঁধায়, বুথ দখল করে এবং মানুষকে ভোট দিতে দেয় না এবং ভোটের সময় সন্ত্রাস ছড়ায়, এরকমই অভিযোগ করেছেন বিজেপির নেতাকর্মীরা। প্রসঙ্গত, কাঁথি লোকসভায় এবার যুযুধান বিজেপির সৌমেন্দু অধিকারী ও তৃণমূলের উত্তম বারিক। এই লোকসভায় জয় পরাজয়ের অন্যতম নির্ণায়ক এলাকা হলো এই ভগবানপুর। এখান থেকেই ঠিক হয় কে বাংলায় ক্ষমতায় থাকবেন। এই এই লোকসভা কেন্দ্র বা কাঁথি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা। আর এখানেই কিন্তু ধীরে ধীরে তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরতে শুরু করেছে। আপনারা দেখুন আরও কি বলছে। ভগবানপুর দুই নম্বর ব্লকের বরজ এবং অর্জুননগর একদা লাল দুর্গ, একসময় এখানে বাম জামানার রাজত্ব চলত। আর এই দুই অঞ্চল দুই অঞ্চল এ রাজ্যের পালাবদলের পর থেকেই হয়ে উঠেছিল তৃণমূলের শক্ত ঘাঁটি। তবে দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার পর ছবিটা একেবারেই বদলে যায়। ক্রমেই এখানে শক্তি বাড়তে শুরু করে গেরুয়া শিবিরের, অর্থাৎ বিজেপির। যখন থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূলে গেছে, বিজেপিতে গেছে, তখন থেকেই এই এলাকায় বা কাঁথিতে কিন্তু বিজেপির ভোট একেবারে হু হু করে বাড়তে শুরু করেছে। ক্রমেই এখানে শক্তি বাড়তে শুরু করেছে গেরুয়া শিবিরের। গত বিধানসভায় ভগবানপুরে জিতেছেন বিজেপি বিজেপির রবীন্দ্রনাথ মাইতি। অর্জুননগর থেকে প্রায় আট হাজার এবং ও বরজ থেকে প্রায় সাত হাজারের লিড পেয়েছিল বিজেপি। এবার লোকসভাতেও বিজেপি তৃণমূল দুই দলই এই এলাকার দিকে তাকিয়ে রয়েছে, কারণ এখান থেকেই ঠিক হয় বাংলার ক্ষমতা দখলের লড়াই, কে থাকবে বাংলায় ক্ষমতায়। শুভেন্দুর তৃণমূলে থাকাকালীন দাদার অনুগামী হিসাবেই পরিচিত ছিলেন এই মানবরা বা তৃণমূল নেতারা, যাদেরকে গ্রেপ্তার করেছে NIA. তবে শুভেন্দুর সঙ্গে তৃণমূলের টানাপোড়েনের পর্বে তারা নিষ্ক্রিয় নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল রাজনীতি থেকে। পরে অবশ্য হিসাব বদলেছে, ওই আট তৃণমূল নেতাই রয়েছে পঞ্চায়েতের অথবা দলের কোনো না কোনো পদে।
আর আর মূলত তাদের সক্রিয়তাতেই গত বছর পঞ্চায়েত ভোট হয় ওই গ্রামে।
তবে।
দুটি গ্রাম পঞ্চায়েতই নাকি তৃণমূল জোর করে দখল করেছে বলে অভিযোগ। এখন তৃণমূল শিবিরের অভিযোগ, একদা শুভেন্দু ঘনিষ্ঠতার কারণে ভোটে এদের ভূমিকা ভালোই জানে গেরুয়া শিবির, তাই পরিকল্পনা করে দুই বছরের পুরনো মামলায় ধরপাকড় চলছে। তারা মনে করিয়ে দিচ্ছে, শুধু ভগবানপুর নয়, গত বিধানসভা ভোটে পরবর্তী হিংসার মামলায় উত্তর কাঁথির বিধানসভার তেরো জন তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠিয়েছে সিবিআই। এই যাবতীয় দাবি অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপির বক্তব্য, আইন আইনের পথে চলবে, এর সঙ্গে বঙ্গ রাজনীতির কোনো যোগ সাজস।